সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর দর্শক, কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার ওয়াকফ সংশোধনী বিল পাশ করার পর গোটা দেশ জুড়ে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। শুধু তাই নয়, বাংলার সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ রাস্তায় নেমে আন্দোলন করছে। এই পর্যন্ত সব কিছু ঠিকঠাকই ছিল, কিন্তু মুর্শিদাবাদের ঘটনায় গোটা রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়। কারণ এই আন্দোলনের নামে মুর্শিদাবাদের একাধিক জায়গায় হিংসা হয়েছে। এই হিংসার আগুন এমনভাবে ছড়িয়ে পড়েছে, এমনভাবে হিন্দু বাড়িগুলোতে অত্যাচার করা হয়েছে যে অত্যাচারিত হয়ে একাধিক পরিবার বাংলা ছেড়ে পাশের রাজ্য ঝাড়খণ্ডে চলে গিয়েছে। শুধু তাই নয়, মুর্শিদাবাদ ছেড়ে মালদহের একটি স্কুলে আশ্রয় নিয়েছে হিন্দু মহিলারা। আর এই নিয়ে কার্যত একেবারে রাজ্য রাজনীতি তোলপাড়। কিন্তু এই ঘটনায় দুইজন সাধারণ হিন্দু নাগরিকের মৃত্যু হয়েছে, একজন সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষেরও মৃত্যু হয়েছে। এই নিয়ে কার্যত রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়। এই মৃত্যু কেন হলো, কার নির্দেশে এই দুইজন হিন্দুকে মারা হলো, এর পেছনে কি ষড়যন্ত্র, তা নিয়ে অনেকেই অনেক কথা বলছে। আর এই আবহে মুর্শিদাবাদ কাণ্ডে যে সমস্ত হিন্দু পরিবার এবং মুসলিম পরিবারদের লোকজন খুন হয়েছে বা মৃত্যু হয়েছে, তাদের সকলকে দশ লক্ষ টাকা করে অনুদান দেওয়ার কথা ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির দশ লক্ষ টাকা অনুদান ফিরিয়ে দিয়ে একেবারে বিস্ফোরক দাবি নিহত হিন্দু পরিবারের। এবার নিহত হিন্দু পরিবারের সদস্যরা যা বললেন তাতে করে রাজ্য রাজনীতিতে নতুন করে একেবারে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। পরিকল্পনা করে, চক্রান্ত করে খুন করা হয়েছে। উনি আগে আসতো, যা বললেন তাতেই একেবারে শিউরে ওঠার মতো ঘটনা। কি জানিয়েছেন মুর্শিদাবাদের সেই নিহত পরিবারের লোকজন, শুনুন দর্শক। জাফরাবাদে বাবা ছেলেকে খুনের ঘটনায় ইতিমধ্যেই তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ, যার মধ্যে মূল মাস্টার মাইন্ড বা অন্যতম অভিযুক্ত হল ইনজাম হক। এই ইনজাম হককে থার্ড ডিগ্রি দিলেই একাধিক তথ্য বেরিয়ে আসবে। আর এই আবহে একেবারে বিস্ফোরক দাবি করলেন নিহত নিহতদের পরিবার। এই বিদ্যুতের মিস্ত্রি খুন হওয়া হরগোবিন্দ ও চন্দনের পরিবারের লোকেদের চেনাশোনা ছিল বলে পুলিশ ইতিমধ্যেই দাবি করেছে।
এই প্রসঙ্গে জাফরাবাদের ওই পরিবারের সদস্যরা স্পষ্ট বলেছেন, ওই বিদ্যুতের মিস্ত্রি তাদের গ্রামে আসতো, এলাকায় অনেক সময় পড়ে থাকতো, উনি সবটা জানেন, কিন্তু এই ধরনের আচরণ বা খুনের সঙ্গে যুক্ত থাকবে সেটা কখনোই বোঝা যায়নি। ওই মিস্ত্রি এলাকার মানুষদের অত্যন্ত চেনাশোনা বলেই দাবি করলেন পরিবারের লোকজন। তবে এই ঘটনায় আরও অনেকেই দোষী আছে বলে দাবি করেছেন মৃতদের পরিবারের সদস্যরা। এমনকি পাশাপাশি গ্রামের অনেকেই রয়েছে যারা তাদের গ্রামে আসতো। এই খুনের ঘটনায় সেই সব দুষ্কৃতীরাও যুক্ত রয়েছে বলে দাবি করলেন পরিবারের সদস্যরা। তাহলে আগে থেকেই ওই ইলেকট্রনিক মিস্ত্রি টার্গেট করে রেখেছিল যে হরগোবিন্দদের পরিবারকে ক্রমই জোরালো হচ্ছে এই প্রশ্ন। তদন্ত চালাচ্ছে রাজ্যের সংস্থা সিট। তবে এদিন আগেই সিটের তদন্তকারীরা এই বাড়িতে এসে নমুনা সংগ্রহ করেন। একই সঙ্গে নিজেদের সুর আরও চড়িয়েছেন পরিবারের সদস্যরা। পরিবার এবং এলাকার লোকজনের সঙ্গে কথা বলে পরিবারের সদস্যরা সিদ্ধান্ত নিয়েছে, মুখ্যমন্ত্রীর দেওয়া অনুদান কোনোভাবেই তারা নেবেন না বা গ্রহণ করবেন না। প্রসঙ্গত, কয়েকদিন আগেই মৃতদের পরিবারকে দশ লক্ষ টাকা করে অনুদান দেওয়ার কথা ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু হরগোবিন্দ চন্দনের পরিবারের সদস্যদের দাবি, দশ লাখ দিয়ে কোনোভাবেই ঘটনাকে চেপে দেওয়া যাবে না। কেন ঘটনাকে চেপে দেওয়ার চক্রান্ত করা হচ্ছে, এমনই বিস্ফোরক দাবি করেন নিহতদের পরিবারের লোকজন। পুলিশি নিষ্ক্রিয়তা মানতে হবে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে, কারণ উনি স্বরাষ্ট্রমন্ত্রী। কেন পুলিশের নিষ্ক্রিয়তা উনি মানছেন না, এমনই বিস্ফোরক দাবি করেন। পুলিশি নিষ্ক্রিয়তার জন্য উনিই দাবি। তারা প্রশ্ন তুলেছেন পুলিশের ভূমিকা নিয়ে। যেসব পুলিশের বিরুদ্ধে কর্তব্যে গাফেলতির অভিযোগ উঠেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে বলে সুর চড়িয়েছেন এই নিহতদের পরিবারের লোকজন। শুধু তাই নয়, মুর্শিদাবাদের নিহত তিনজনের জন্য পরিবার পিছু যে দশ লক্ষ টাকা করে আর্থিক সাহায্যের কথা ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী, যদিও সরকারের কোনো টাকা তারা নেবেন না বলে সাফ জানিয়ে দিয়েছেন। খুন হওয়া বাবা ছেলে হরগোবিন্দ দাসের পরিবার আর্থিক সাহায্য ঘোষণা। অশান্তি চলাকালীন মুর্শিদাবাদের শামশেরগঞ্জের জাফরাবাদের বাড়ি থেকে টেনে হিঁচড়ে বের করে কুপিয়ে থেতলে খুন করা হয় সত্তর বছরের হরগোবিন্দ দাস ও তার চল্লিশ বছরের ছেলে চন্দন দাসকে। এর পাশাপাশি গুলিবিদ্ধ হয়ে মৃত্যু হয় সুতির বাসিন্দা বছর একুশের এক যুবক ইনজাম আহমেদের। এই প্রেক্ষাপটে বুধবার নেতাজি ইন্ডোরে ইমাম মোয়াজ্জেমদের সাথে সভা থেকে নিহত পরিবারগুলিকে দশ লক্ষ টাকা করে অর্থ সাহায্যের ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, আমি বলবো যারা মারা গিয়েছে আমি কোনো সম্প্রদায় হিসাবে দেখি না, মানুষ হিসাবে দেখি। তাদের প্রত্যেককে আমার সরকার দশ লক্ষ টাকা করে পরিবারকে সাহায্য করবে। কি প্রতিক্রিয়া নিহতদের পরিবারের? দাস পরিবারের অভিযোগ, হামলার সময় পুলিশকে বারবার খবর দেওয়া সত্ত্বেও বাঁচাতে আসেনি। ঘটনা ঘটে যাওয়ার প্রায় চার ঘন্টা পর পুলিশ পৌঁছায়। আর এখন সেই পরিবারের জন্যই মুখ্যমন্ত্রী আর্থিক সাহায্যের ঘোষণা করছে। খুবই ফোঁস ক্ষোভে ফুঁসে উঠেছেন তারা। এই সাহায্য ঘোষণা শুনেই পত্রপাঠ যা খারিজ করে দিয়েছে শামশেরগঞ্জের জাফরাবাদের নিহত পরিবার। নিহত চন্দন দাসের দিদি বলেন, আমার ভাই আমার বাবাকে কেটে খুন করে দিয়েছে, মুখ্যমন্ত্রী ফিরিয়ে দেবে। নিহত চন্দন দাসের স্ত্রীকে সাফ জানিয়ে দিয়েছেন, সাহায্য নেবে না, যে মেরেছে তার শাস্তি চাই আমরা। কেন দোষীদেরকে বাঁচানোর চেষ্টা করা হচ্ছে? আর্থিক অনুদান দিয়ে কি আমাদের মুখ বন্ধ করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে? এমনই বিস্ফোরক অভিযোগ করেন নিহতদের পরিবার। নিহত ইজাজ আহমেদের পরিবার আগে অভিযোগ জানিয়েছে পুলিশের গুলিতে ইজাজের মৃত্যু হয়েছে। মুখ্যমন্ত্রীর আর্থিক সাহায্য ঘোষণার পর তারা বলেছে, কে গুলি চালালো তার তদন্ত হওয়া উচিত। নিহত ইজাজ আহমেদের দাদা শাহ জামাল শেখ বলেন, শুনেছি মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন, আমরা নেব কিনা এখনও ঠিক করিনি। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।